আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা সবাই ভালো আছো? আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত মহামারী করোনা ভাইরাসের কারণে শিক্ষকদের উপর যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে অনলাইনে ক্লাস নেওয়ার জন্য, যে কারণে আমি নাসিমা আক্তার, মতিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়, ডুমুরিয়া, খুলনা। আমি এখন ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস নিব। ক্লাসে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো ব্যঞ্জনধ্বনি। যেসব বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয় বা রুদ্ধ হয় অথবা আংশিকভাবে বন্ধ হয় কিংবা সংকীর্ণ পথে বাতাস বেরিয়ে যাওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে, সেগুলোই হলো ব্যঞ্জনধ্বনি। কিছু ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে আসে, যেমন ক, ক, ল, তালবস্যা, মদন্তন্য। ব্যঞ্জনধ্বনির উচ্চারণ। ব্যঞ্জনধ্বনির উচ্চারণের দুটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এগুলো হলো ব্যঞ্জনধ্বনিগুলোর উচ্চারণ স্থান ও উচ্চারণ রীতি। উচ্চারণ স্থান, উচ্চারণ রীতি। যে ধ্বনির সাহায্যে, যে বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয় তাই হলো উচ্চারণ স্থান। উচ্চারণ রীতি বলতে কিভাবে ধ্বনিটি উচ্চারণ করা হয় তাকে বোঝায়। অর্থাৎ ফুসফুস থেকে আগত বাতাস মুখের মধ্যে বিভিন্ন প্রত্যঙ্গে কিভাবে বাধা পায় সে সম্পর্কিত ধারণা স্পষ্ট না হলে ধ্বনির প্রকৃত উচ্চারণ সম্ভব নয়। উচ্চারণ রীতি আমাদের সেসব ধারণা দান করে। উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। কয়েকটি ভাগে ভাগ করা যায়।
দ্বিওষ্ঠ, দন্ত, দন্তমূলীয়, প্রতিবেষ্টিত, তালব্য দন্তমূলীয়, তালব্য, জিহ্বামূলীয়, ও কণ্ঠনালীয়। নিচে এগুলো আলোচনা করা হলো। দ্বিওষ্ঠ, দুই ঠোঁট অর্থাৎ উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলো হলো দ্বিওষ্ঠ। তাপ, লাভ, নাম শব্দের প ফ ব ভ ম এ শ্রেণীর ধ্বনি। দন্ত জিভের সামনের অংশে উপরের পাটি দাঁতের নিচের অংশকে স্পর্শ করে দন্ত ধ্বনিগুলো উচ্চারিত হয়। বাংলা, বাংলার মতো পথ, পদ, সাধু শব্দের তথ দধ ধ্বনিগুলো এ জাতীয়। দন্তমূলীয়, জিভের সামনের অংশ ও উপরের পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়। কাশুতে দান, ঘর, দল শব্দের দন্তস্ব দন্তন্য র ল ব্যঞ্জন এ শ্রেণীর। দন্তন্য ধ্বনির দন্ত দন্তন্য এবং দন্তস্ব ধ্বনির টিকে দন্ত দন্তস্ব হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু এ দুটি ধ্বনির উচ্চারণে কোনো ক্রমেই দাঁতে স্পর্শ নেই। আমরা কান শব্দ উচ্চারণ করলেই তা বুঝতে পারি। শব্দটি উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরের পাটি দাঁতের মূলকে স্পর্শ করে, দাঁতের মূলকে স্পর্শ করে। এভাবে বস্তা কিংবা রাস্তা শব্দের উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরের পাটি দাঁতের মূল দাঁতের মূলের খুব কাছাকাছি আসে। সেই হিসেবে দন্তন্য এবং দন্তস্বা ব্যঞ্জনকে দন্তমূলীয় দন্তন্য দন্তমূলীয় দন্তস্বা বলাই বিজ্ঞানসম্মত। প্রতিবেষ্টিত জিভের সামনের অংশ পেছনে কুঞ্চিত বা বাঁকা হয়ে এ জাতীয় ধ্বনি উৎপাদিত হয়। আষাঢ় শব্দের ড় ধ্বনি এ জাতীয়। তালব্য দন্তমূলীয়, জিভের সামনের অংশ উপরে গিয়ে শক্ত তালু স্পর্শ করে তালব্য দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়, যেমন ট্রাক, কাঠ, ডাল, ঢাকা শব্দের ট, ঠ, ড, মূর্ধন্য ঢ ধ্বনি। তালব্য। তালব্য জিভ প্রসারিত হয়ে সামনের অংশ শক্ত তালু স্পর্শ করে উচ্চারিত ধ্বনিগুলো হল তালব্য। পচন, ছলনা, জাগরণ, ঝঙ্কার, বাস শব্দের চ, ছ, বর্গ, জ, ঝ, তালব্য ধ্বনি তালব্য।
জিহ্বামূলীয় জিভের পেছনের অংশের উঁচু হয়ে আলজিহ্বের মুখের কাছাকাছি নরম তালু স্পর্শ করে জিহ্বামূলীয় ব্যঞ্জন উচ্চারিত হয়। কাক, লাক, দাগ, গগন, বাঘ, রং শব্দের ক খ গ ঘ উম ধ্বনি এ জাতীয় ধ্বনিগুলোকে কণ্ঠধ্বনি বলে। কণ্ঠনালীয় মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলোই কণ্ঠনালীয়। এ জাতীয় বাংলা ব্যঞ্জন মাত্র একটি হ। উচ্চারণ স্থান ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ দ্বিওষ্ঠ প ফ ব ভ ম, দ্বিওষ্ঠ প ফ ব ভ ম, দন্ত ত থ দ ধ, দন্তমূলীয় দন্তন্য র ল দন্তসা, তালব্য দন্তমূলীয় ট ঠ ড ঢ, তালব্য চ ছ বর্গ জ ঝ, তালবস্যা জিহ্বামূলীয় ক খ গ ঘ উম, কণ্ঠনালীয় হা। সক্রিয় ও নিষ্ক্রিয় প্রত্যঙ্গ। এরপরের পয়েন্ট হলো সক্রিয় নিষ্ক্রিয় প্রত্যঙ্গ। শিক্ষার্থী বন্ধুরা, যতটুকু আলোচনা করলাম তোমরা বুঝতে পারছো, মনোযোগ দিয়ে বাকিটুকু শোনার চেষ্টা করো। সক্রিয় নিষ্ক্রিয় প্রত্যঙ্গ। প্রতিটি ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সঙ্গে দুটি বাকযন্ত্র জড়িত থাকে, একটি সক্রিয় এবং অন্যটি নিষ্ক্রিয়। যে বাকযন্ত্র সচল অর্থাৎ যা নড়াচড়া করে, যাকে আমরা ইচ্ছে মতো উপরে উঠাতে বা নিচে নামাতে পারি, তাকে বলি সচল বাক প্রত্যঙ্গ বা সক্রিয় উচ্চারক। আর যে প্রত্যঙ্গ বাক প্রত্যঙ্গ স্থির অর্থাৎ নড়াচড়া করে না, তাকে বলি নিষ্ক্রিয় বাক প্রত্যঙ্গ বা নিষ্ক্রিয় উচ্চারক। নিচের সারণীতে বাংলা ব্যাকরণ ব্যঞ্জন ধ্বনিগুলোর উচ্চারণ স্থান অনুযায়ী সক্রিয় নিষ্ক্রিয় উচ্চারকের পরিচয় দেওয়া হলো। উচ্চারণ স্থান: সক্রিয় উচ্চারক, নিষ্ক্রিয় উচ্চারক। উচ্চারণ স্থান দ্বিওষ্ঠ, নিচের ঠোঁট। নিষ্ক্রিয় উচ্চারক উপরের ঠোঁট। দন্ত জিভের ডগা, ওপারের পাটির দাঁত। দন্তমূলীয় জিভের ডগা, দন্তমূল প্রতিবেষ্টিত কুঞ্চিত জিভের ডগা, দন্তমূলের পেছনের অংশ। তালব্য দন্তমূলীয় জিভের পাতা, দন্তমূলের পেছনের অংশ। তালব্য জিভের সামনের অংশ, শক্ত তালু। জিহ্বামূলীয় জিভের পেছনের অংশ, কোমল তালু। উচ্চারণ রীতি: বিভিন্ন রকম বাগধ্বনি উচ্চারণের সময় ঠোঁট, জিভ, জিহ্বামূল বিভিন্ন অবস্থান ও আকৃতি গ্রহণ করে। এসব বাক প্রত্যঙ্গের আলোকে ধ্বনি বিচারের প্রক্রিয়ায় উচ্চারণ রীতি হিসাবে পরিচিত। অন্যভাবে বলা যায়, বায়ু প্রবাহ কিভাবে বিভিন্ন বাক প্রত্যঙ্গে বাধাপ্রাপ্ত হয় তাই হলো উচ্চারণ রীতি। বায়ু প্রবাহের এই বাধার প্রকৃতি বিচার করে, অর্থাৎ উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। ১ নম্বর স্পৃষ্ট বা স্পর্শ, ২ নম্বর ঘর্ষণজাত, ৩ নম্বর কম্পিত, ৪ নম্বর তাড়িত, ৫ নম্বর পার্শ্বিক, ৬ নম্বর নৈকট্যমূলক ইত্যাদি ধ্বনি হিসাবে বিবেচনা করা হয়। নিচে এগুলো আলোচনা করা হলো। স্পৃষ্ট বা স্পর্শ: মুখের মধ্যে ফুসফুসাগত বাতাস প্রথমে কিছুক্ষণের জন্য সম্পূর্ণ রুদ্ধ বা বন্ধ হয় এবং এরপর মুখ দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত ধ্বনিগুলো হলো স্পৃষ্ট। স্পৃষ্ট নাসিক্য: যেসব ব্যঞ্জন উচ্চারণের সময় বাতাস কেবল নাক দিয়ে বের হয় সেগুলো হলো নাক দিয়ে বের হয় সেগুলো হলো নাসিক্য।
যেমন আম, ধান, ব্যাঙ শব্দের মো, দন্তন্য উমো। ঘর্ষণজাত এ জাতীয় বাগধ্বনি উচ্চারণে বাগযন্ত্র দুটি খুব কাছাকাছি আসে, কিন্তু একসঙ্গে যুক্ত না হয় একটি প্রায় বন্ধ হয় অবস্থায় সৃষ্টি হয়, ফলে ফুসফুসাগত বাতাস বাধা পায়। সংকীর্ণ পথে বের হওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে। বাতাসের ঘর্ষণের ফলে উচ্চারিত হয় বলে এগুলোকে ঘর্ষণজাত, বাতাসের উচ্চারণের ফলে এগুলো সৃষ্টি হয় বলে এগুলোকে ঘর্ষণজাত ধ্বনি হিসেবে বলে। এ জাতীয় ধ্বনিগুলোর এই ঘর্ষণের শীষ দেওয়ার আওয়াজের সঙ্গে সাদৃশ্য ভেবে এগুলোকে শীষ ধ্বনি বলা হয়। বাংলা ঘর্ষণজাত ব্যঞ্জন তিনটি: তালবস্যা, দন্তস্যা, হ ইত্যাদি। ইত্যাদি। দন্তমূলীয় দন্তস্যা, তালব্য তালবস্যা, কণ্ঠনালীয় হ। কম্পিত, জীব কম্পিত হয়ে উচ্চারিত হয় বলে একে কম্পনজাত ধ্বনি বলা হয়। জীব কম্পিত হয়ে উচ্চারিত হয় বলে কম্পনজাত ধ্বনি বলা হয়। যেমন র, একটি র। তাড়িত, এ জাতীয় ধ্বনিগুলো উচ্চারণের সময় জিভের সামনের অংশ উল্টে গিয়ে ওপারের পাটি দাঁতের মূলে একটিমাত্র টোকা দেয়, সেই হিসেবে এগুলোকে টোকাজাত ধ্বনিও বলে। যেমন র, ঢ। পার্শ্বিক, এ জাতীয় ধ্বনি উচ্চারণের সময় বাতাস জিভের পেছনের এক পাশ দিয়ে, এক পাশ বা দুপাশ দিয়ে বেরিয়ে যায় এবং জিভ দাঁত অথবা দন্তমূলে অবস্থান করে, তাই একে বার্ষিক ধ্বনি বলে। নৈকট্যমূলক, বাংলা বর্ণমালায় দুটি ব্যঞ্জন রয়েছে, যথাক্রমে অন্তস্থা ব ও অন্তস্থা অন্তস্থ। স্পৃষ্ট বা স্পর্শ বর্ণের শেষে থাকে বলে এগুলোকে বলে অন্তস্থ বর্ণ। কিন্তু এ দুই ধ্বনিকে পুরোপুরি ব্যঞ্জন ধ্বনি বলে গণনা করা যায় না। অন্তস্থা এর উচ্চারণ অর্থাৎ ধ্বনির উচ্চারণের সময় ঠোঁট দুটো গোলাকৃত হয়, সাংস্কৃতিক হয় ও বাতাস বেরিয়ে যায়, কিন্তু কোথাও কোনো স্পর্শ ঘটে না। কিন্তু ঘটে না। বাংলা ধোয়া, হাওয়া শব্দের উচ্চারণ স্থান ধ্বনির পাওয়া যায় জন্য টিকে যায়। অন্যদিকে অন্তস্থ অন্তস্থা একটি উচ্চারণ, এর উচ্চারণ এখানে জিভ শক্ত তালুর কাছাকাছি আসে কিন্তু তালুকে স্পর্শ করে না, কাছাকাছি আসে কিন্তু তালুকে স্পর্শ করে না। ফলে শ্বাসবায়ু অতি সংকীর্ণ পথে বের হয়, অর্থাৎ এসব উচ্চারণের ফুসফুসাগত বাতাস বেরিয়ে যাওয়ার সময় বাধা পায় ঠিক, কিন্তু সেই বাধা স্পৃষ্ট ধ্বনির মতো পর্যাপ্ত নয়। এই ধ্বনিকে, এসব ধ্বনিকে তরল ধ্বনিও বলা হয়। এতক্ষণ যে আলোচনা রাখলাম, আলোচনা হয়তো সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এখানে শেষ করলাম। তো সবাইকে ধন্যবাদ।